আসসালামু আলাইকুম। আপনাদের বাসায় হাউস প্লান্টগুলোতে কি বিভিন্ন ধরনের পোকা, ফাঙ্গাস, ন্যাট, এফিড অথবা স্লাগ, সবচেয়ে যে গা গিনগিন করে যে জিনিসটা, তো কোনো চিন্তা করবেন না, আজকে আমি সবগুলো সমাধান একসাথে দিয়ে দিব। কারণ দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের কোশ্চেন করেন যে বাসার পোকাগুলোকে আমরা কিভাবে দূর করব। এ নিয়ে আমরা বিভিন্ন সমস্যায় আছি, বিভিন্ন ঝামেলায় আছি। এই কারণে অনেকে বাসায় গাছপালা রাখতে চান না, এত প্রিয় গাছ কিন্তু পোকার কারণে রাখতে চান না। তো কোনো চিন্তা নাই, একটু আমাদের ভিডিওগুলো দেখেন, আমি সব এক এক করে সমাধান দিয়ে দেবো। কি কি ধরনের পোকার উপদ্রবে আমরা পর্যদস্ত সবগুলো এক এক করে দেখিয়ে দেই, চিনিয়ে দেই। যদি আপনারা এগুলো চিনতে পারেন, ধরতে পারেন এবং সেই অনুযায়ী সেটার প্রতিরোধ ব্যবস্থা নিতে পারেন, তাহলে খুব সহজেই এদেরকে দূর করা যাবে এবং প্রিয় গাছগুলোকে আমাদের ঘরের ভিতর নিয়ে রাখতে পারবো এবং সুস্থ একটা সুন্দর পরিবেশে থাকতে পারবো। এই যে এগুলো হলো সংক্রমণের প্রাথমিক লক্ষণ। টবে বা গাছের পাতার আশেপাশে এই লক্ষণগুলো দেখা গেলেই বোঝা যাবে যে এই গাছটি এফিডের আক্রান্ত হয়েছে। এফিড বা জাব পোকা প্রাথমিকভাবে গাছের পাতার নিচে এসে বসবাস শুরু করে, তারপর সেখান থেকে বংশবৃদ্ধি করে। অল্প দু একটা পোকার আক্রমণে খুব একটা গাছের ক্ষতি হয় না, তবে চারা গাছ যদি খুব বেশি আক্রান্ত হয় তাহলে এর কচি পাতা, ডগা সব হলুদ বর্ণ ধারণ করে এবং কুকড়িয়ে নেতিয়ে যায় গাছ। গাছ ছোট হয়, বৃদ্ধি হয় না, সার্বিকভাবে গাছের তেজ কমে যায়। আর এই পোকার দেহ থেকে এক প্রকার তরল মিষ্টি রস নিঃসৃত হয়, যার ফলে পাতার উপরে বা গাছের ডগায় এক প্রকার ছত্রাকের জন্ম হয় এবং এই সব কারণেই বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি করে। পাতার উপরে মোল্ডের দ্রুত বৃদ্ধি দেখে এটা সহজেই বোঝা যায়। আর এই মিষ্টি রস যে বের হয় সেটা খাওয়ার জন্য কিন্তু পিঁপড়াও কিন্তু খুশি হয়ে এসে গাছের গোড়ায় টবের মাটির নিচে যে শিকড়ের ভিতরে যে কলোনি তৈরি করে এবং সারাদিন গাছের ডালে ডালে এসে ঘুরে বেড়ায়। কিছু কিছু এফিড এক গাছ থেকে আর এক গাছে দ্রুত ভাইরাসও ছড়িয়ে দিতে পারে। আমরা যদি শুরু থেকে এফিড নিয়ন্ত্রণ করতে পারি তাহলে কিন্তু অনেকগুলো সমস্যা থেকে আমরা খুব সহজেই সমাধান পেয়ে যেতে পারি। এফিড দমনের বিভিন্ন ধরনের পন্থা আছে। যেমন শুরুতে যদি এফিডের এরকম সাইন দেখা যায়, যে এরকম হালকা যেগুলো দেখালাম, এরকম যদি দেখানো যায় তখনই খুঁজে বের করতে হবে যে কোন পাতাটায় আসছে, কারণ তখন কিন্তু খুব ভালোভাবে বোঝা যায় না যে এফিড এখানে পুরোপুরি ইনফেক্টেড হয়েছে। তখন কেবল একটা দুটো এসে বসে, তখন ওরকম সাদা সাদা স্পট দেখা যায়। তো ওই সময় ধরে ধরে খুঁজে যদি আমরা ওই পাতাটা খুঁজে বের করে ওটাকে হাত দিয়ে মেরে ফেলি অথবা কেটে ফেলে দেই, তাহলে দেখা যায় অনেকাংশে ও আর এখানে সংক্রমণ করতে পারে না। সেই পর্যায়ে যদি পার হয়ে যায়, যদি কোনো কারণে আমাদের দেখা না হয়, তখন আমরা হয় জৈব পদ্ধতি ব্যবহার করতে পারি, স্প্রে। জৈব পদ্ধতির স্প্রেগুলো হয় কি, ওই যেই পোকাতে লাগবে শুধু ওইটাই মরবে, ওইটা আর অন্যটাতে কাজ করবে না। তো ওটা দেখা যায় যে প্রত্যেক সপ্তাহে স্প্রে করতে হবে এবং পোকার গায়ে লাগতে হবে। যেমন নিমের তেল দিয়ে স্প্রে তৈরি করা, অথবা এই বাসায় যে ডিশ সোপ থাকে ওইটা পানি দিয়ে মিশিয়ে ওটাও স্প্রে করে দেওয়া যায়। মানে পোকার গায়ে সাবানের পানি লেগে পোকাটাকে ভিজিয়ে দেওয়া, ও অক্সিজেন পাবে না, ওখানে মরে যাবে। কিন্তু পোকার সংক্রমণ কিন্তু এখানে ওখানে মাটি বা কোথাও যদি ডিম লুকিয়ে থাকে, ও কিন্তু আবার কয়েকদিনের মধ্যে বেরিয়ে আসবে। এই জন্য ওটা নিয়মিত পর্যবেক্ষণে রাখতে হয়। আর সেটা যদি সম্ভব না হয়, যখন একেবারে এই গাছের মতো যখন অবস্থা হয়ে যাবে, তখন রাসায়নিক স্প্রে ছাড়া কোনো উপায় নাই। তো রাসায়নিক স্প্রে বাজারে বিভিন্ন ধরনের কিনতে পাওয়া যায়, যেগুলো এফিডের জন্য স্পেশালি থাকে। তো ওইটা এনে সরাসরি আপনারা রেডি স্প্রে থাকে সেটাও করে দিতে পারেন, অথবা কিছু বোতল থাকে যেগুলো কনসেন্ট্রেটেড থাকে, ওইটা নিয়ে এসে ওদের নিয়ম অনুযায়ী বোতলে যেভাবে সেভাবে পানির সাথে মিশিয়ে তৈরি করে নিতে পারবেন, তাহলে খরচ অনেক কম পড়বে। আর এই কেমিক্যাল পেস্টিসাইডগুলোর আরেকটা বিশেষ সুবিধা হলো, এটা শুধুমাত্র এফিডের উপরেই কাজ করে না, এটা কাজ করে বিভিন্ন ধরনের, এই যে দেখুন স্ক্রিনে দেখানো যে সব কমন হাউস প্লান্ট বাগগুলো থাকে বা গার্ডেনে যেগুলো থাকে, এগুলো কিন্তু সবগুলোতেই কাজ করে। তবে যদি এডিবল প্লান্ট হয়, সেটা খেয়াল রাখবেন যে এই স্প্রেটা ওই এডিবল প্লান্টের জন্য উপযোগী কিনা। অনেকেই কমপ্লেন করে থাকেন যে এই পোকার ওষুধগুলো কাজ করে না, স্প্রে করলেও ওরা মরে না। এটার ব্যাপারে এখন খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, তা হলো এই ওষুধটা যখন ব্যবহার করবেন, ব্যবহার করার আগে এর গায়ে যে নিয়মাবলী লেখা থাকে ওখানে ভালোভাবে পড়ে দেখবেন যে আপনি এক বছরে এই ওষুধ একই গাছে কয়বার দিতে পারবেন। যদি ওটাতে লেখা থাকে বছরে ম্যাক্সিমাম তিনবার স্প্রে করা যাবে, সেই তিনবার করবেন, এর বেশি আর করা যাবে না। তাহলে হবে কি, ওই ওষুধটা ওই পোকার রেজিস্ট্যান্স হয়ে যাবে, তখন আর এই ওষুধে কাজ হবে না। তখন কথা আসতে পারে যে তাহলে যদি পোকা থাকে তখন আমি কি করব। এই জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো অন্য ব্র্যান্ডের অন্য ইনগ্রেডিয়েন্টের আর একটা ওষুধ কিনতে হবে। তো আজ আমরা যে ওষুধটা এই মরিচ গাছে স্প্রে করব, ওটা সবজি গাছের জন্য উপযোগী হইলেও একবার স্প্রে করলে ওটা থেকে চোদ্দ দিনের মধ্যে আমরা ফসল সংগ্রহ করতে পারবো না। তো এই জন্যই পাকা মরিচগুলো ততদিনে নষ্ট হয়ে যাবে, তাই আমরা সব আগে তুলে নিব, তারপরে স্প্রে করব। আর এসব ব্যবহার করার সময় সবচেয়ে সুইটেবল টাইম হলো সকালবেলা এবং বিকালবেলা, যখন কড়া সূর্যালোক থাকে না, কারণ সূর্যালোকের সময় ফটোসিনথেসিসে গাছ খাবার উৎপাদন করে, সেই সময় যদি আমরা স্প্রে করি, কেমিক্যাল দেই, গাছের ক্ষতি হতে পারে, গাছ পুড়ে যেতে পারে, সেটা খেয়াল করবেন। এগুলো ব্যবহার বিধির মধ্যে লেখা থাকে, তারপরে আমি একটু মনে করাই দিচ্ছি। আর যখন বাতাস থাকবে সেই অবস্থায় স্প্রে করা যাবে না, তাহলে এখানে ওখানে উড়ে চলে যাবে, চোখে মুখে এসে লাগতে পারে। একটা থাকে কন্টাক্ট বাগ কিলার, আর একটা থাকে হচ্ছে সিস্টেমিক বাগ কিলার। তো কন্টাক্ট বাগ কিলারটা হচ্ছে পোকার গায়ে লাগবে, ও মারা যাবে, এটার কার্যকারিতা দুই তিন দিন থাকে। আর সিস্টেমিক যেগুলো, যেমন এটা ব্যবহার করছে, এটা সিস্টেমিক, এটা পাতা দিয়ে অ্যাবজর্ব হবে, মাটি দিয়ে শেকড় দিয়ে অ্যাবজর্ব হবে, যে পুরো গাছটার মধ্যে ও ছড়িয়ে যাবে। যদি আমি দেওয়ার সময় হয়তো এই ডালে দিয়েছে ওইদিকে দেই নাই, তারপরেও সেটা কাজ হবে। এটা এতটাই পাওয়ারফুল, কারণ ও অ্যাবজর্ব করে নিয়ে প্রত্যেকটা জায়গায় পৌঁছিয়ে দেবে, এবং ওই গাছে যখন পোকা বসবে, ও যেখানে ওষুধ দেওয়া হয়নি সেখানেও সে মারা যাবে। তো এইগুলো হচ্ছে যখন অতিরিক্ত হয়ে যায় তখন এটা ছাড়া আর কোনো উপায় থাকে না, কারণ আমরা সব জায়গায় স্প্রেগুলো পৌঁছাতে পারবো না, সে কারণেই এই এই ব্যবস্থা নেওয়া হয়। আজকে যেই সিস্টেমিক বাগ কিলারটা আমরা স্প্রে করব, এটা একবার দিলে আট সপ্তাহ পর্যন্ত এটা কার্যকরী থাকবে এবং আমরা নিশ্চিত থাকতে পারবো এর মধ্যে আর কোনো পোকার আক্রমণ হবে না।
মাটিতে ওদের ডিম থাকে পোকার, কারণ এর চারিদিকে যেহেতু ছড়িয়ে গেছে এগুলো সব জায়গায়, যে টবের গায়ে এগুলো সব জায়গায় এভাবে পুরাটা দিতে হবে, যতটুকু সম্ভব এটা পৌঁছে দিতে হবে। আর এর রেজাল্ট কিন্তু খুব দ্রুত আসে, চব্বিশ ঘন্টার মধ্যেই দেখা যাবে সবগুলো মরে গেছে। যেহেতু এটা প্রমোশন ভিডিও না, এজন্য আমরা ব্র্যান্ডটা এখানে ডিসক্লোজ করলাম না। তবে যারা আগ্রহী যে দেখতে ইচ্ছুক, ইউটিউবের ডেসক্রিপশন বক্সে এই প্রোডাক্টটার লিঙ্ক দেয়া থাকবে, আপনারা যে দেখে আসতে পারেন, ওখান থেকে ধারণা নিতে পারবেন। তো প্রথমে গেল এফিড, এরপরে আসে গা ঘিন ঘিন করা যেটা, সেটা হলো স্লাগ। তো স্লাগ দমনের বেশ কিছু উপায় আছে। তো আজকে যেটা আমি সবচেয়ে কার্যকরী যেটা দেখাবো কয়েকটা টিপস, সেটা হলো প্রথমে এই টবটাকে যখন আমরা বাইরে থেকে নিয়ে আসবো তখনই দেখবো যে বাইরে এই টবের নিচে ফুটা আশেপাশে স্লাগ আছে কিনা, সেগুলো ভালোভাবে পরীক্ষা করব, যে ভিজুয়ালি আমরা চেক করে দেখব। ওখানে প্রাথমিক ওইটা গেল। এরপরে আসবে হলো বাসায় যখন তুলবো তখন এখানে আগেই একটা প্রোটেক্টিভ ব্যবস্থা দিয়ে রাখবো যে এইখানে যদি এই মাটিতে ওর ডিম থেকে থাকে অথবা লুকায়িত থাকে, সেগুলো এখান থেকে ওকে বাইরে বের হতে দিব না। এটা হলো তামার টেপ। এই তামার টেপটার উপরে যখন ও যখন হেঁটে হেঁটে এর উপর গড়তে গড়তে এর উপর আসে, তখন এখানে এসেই সে আর আর এই পথ মারানোর চেষ্টা করে না। ধাতব তামার টেপটা কিভাবে কাজ করে সেটা বোঝানোর জন্য আপনাদের জন্য আমরা ছোট্ট একটা পরীক্ষামূলক ভিডিও বানিয়েছি। তো এইখানে দেখুন, আমরা এখানে তামার টেপটা একটা সারফেসের চারিদিক দিয়ে দিয়ে ওই স্লাগটাকে মাঝখানে বন্ধ করে রেখেছি। এরপরে ও করছে কি, একটু যাওয়ার চেষ্টা করছে, যাওয়ার পরেই বুঝছে যে ওখানে শরীরে একটা এক ধরনের আনপ্লেজেন্ট অনুভূতি তৈরি হয় যখন, তখন সে করে কি আবার ফেরত আসে এদিকে। এই এই যে টব নিয়ে এসে ঠিক এরকম একটা ব্যারিয়ার দিব, তাহলে এই ভিতরের পোকা ভিতরেই থাকবে, আর বাইরেরটাও বাইরে থেকেও নিচে থেকেও সে উপরে যাবে না। পরিষ্কার একটা তেনা, ভেজা তেনা দিয়ে এটা মুছে নিয়ে শুকায় নিতে হবে, যাতে খুব ভালোভাবে এখানে টেপটা আটকায় খুলে না যায়। ভেজা ভেজা থাকলে অথবা যদি বালি থাকে, এই টেপটা কিন্তু কয়েকদিনের মধ্যেই খুলে যাবে। এই যে সুন্দর মতো, কোনো ইয়ে না, দেখতেও কিন্তু সুন্দর লাগে, মনে হয় একটা ডিজাইন করা হলো। এই টেপটা দেড় ইঞ্চি প্রস্থের, তবে যদি দুই ইঞ্চি প্রস্থ হয় তাহলে সবচেয়ে নিরাপদ। এটা কনিক্যাল শেপের কারণে নিচের দিকে একটু কুচকে গেল, উপর দিকটা সোজা থাকলো। এভাবে হাত দিয়ে হাত দিয়ে মুছে, মানে প্রেস করে করে এটাকে বসিয়ে দিতে হবে, যাতে কোনো প্রকার গ্যাপ না থাকে। এই হয়ে গেল।
এখন বাহির থেকে ভিতরে প্রবেশ এবং ভিতর থেকে বাইরে বের হওয়া এটা বন্ধ করা হলো। এরপর দিতে হবে যে ভিতরে যেগুলো থাকে ওগুলোকে মেরে ফেলতে হবে, কারণ এটার ভিতরে ডিম অনেক দিন পর্যন্ত ওরা সুপ্ত অবস্থায় থাকে স্লাগের। ওগুলো দেখা গেল প্রথমে একটা দুইটা বের হলো, কিন্তু কয়েকদিন পর আবার বের হতে পারে। স্লাগ প্লেটটা কেনার সময় দেখে নেবেন এটা অর্গানিক সাপোর্টেড কিনা এবং এডিবল প্লান্টের জন্য সুইটেবল কিনা। একবার দিলে এটা চোদ্দ দিন পর্যন্ত কার্যকর থাকবে এবং চোদ্দ দিনের মধ্যে যত স্লাগ আছে ওগুলো সবগুলো এর কন্টাক্টে আসার সাথে সাথেও মেরে ফেলবে। আবার চোদ্দ দিন পরে আবার ওইটাকে আবার নতুন করে আবার দিবেন, তাহলে আবার নতুন যে বাচ্চাগুলো তৈরি হবে ওগুলোকে প্রতিরোধ করবে। তো এটা বিভিন্ন ধরনের, এটা কেমিক্যাল বেসড আছে, কপার বেসড আছে, কিন্তু এই যেটা অর্গানিক সাপোর্ট করে বিশেষ করে এডিবল প্লান্টের জন্য সেই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে নিশ্চিত থাকবেন যে এটা কোনো অসুবিধা হবে না। তো এই গেল, তাহলে এর মধ্যে মরে গেল, এগুলো গেল, এগুলো কিন্তু আর বাসার মধ্যে আর ছড়ানোর কোনো সম্ভাবনা নাই। এখন আসি আরেকটা বিরক্তিকর পোকা নিয়ে, সেটা হলো ফাঙ্গাস ন্যাট, বা এক ধরনের কালো কালো মাছি হয় ছোট্ট, ঘরের মধ্যে উঠতে থাকে। অনেকেই এটা নিয়ে কমপ্লেন করেন যে এই যে ছোট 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 মাছি হয়, এই জন্য আমি ঘরে গাছ রাখতে চাই না। এটার নাম হলো ফাঙ্গাস ন্যাট। যেখানে ফাঙ্গাস হবে ওখানে ওই পোকাটার উপদ্রব হবে এবং ওখানেই জন্ম হবে। সেটা বেশি হয় যখন গাছের গোড়ায় এই যে কম্পোস্ট থাকে, এই কম্পোস্টের উপরে যখন ফাঙ্গাস হয়, সেই ফাঙ্গাস খাওয়ার জন্য ওই পোকাগুলো আসে এবং ওরা করে কি, শেকড় থেকেও তখন শেকড়ের রসও খেয়ে নেয়, তখন গাছের ক্ষতি হয়ে যায়। তো এটার প্রতিরোধ করার যেটা উপায় সেটা হলো উপরের মাটিকে সবসময় পরিষ্কার এবং ঝরঝরে রাখতে হবে, শুকনা রাখতে হবে। তো ঘরে গাছের পানি দেওয়ার সময় আমরা চেষ্টা করব এরকম উপর থেকে পানি না দিয়ে পানি দেব নিচে একটা ট্রে দিয়ে সেখানে গাছে পানি দিব, তাহলে ওই গাছের মাটি যতটুকু দরকার ততটুকু পানি সে টেনে নেবে, আর উপরেরটা অতিরিক্ত ভেজা বা স্যাঁতস্যাঁতে হবে না। তাহলে এইভাবে ওকে কমানো যায়। আর আরেকটা ভালো উপায় হলো এখানে পরিষ্কার ঝকঝকে ধোয়া বালি যদি এখানে দেয়া যায়, যে নদীর বালি থাকে যেরকম সাদা পরিষ্কার, একটা লেয়ার এক ইঞ্চি বা দেড় ইঞ্চি পরিমাণ যদি ঢেকে দেই, তাহলে ওই বালির উপরে ফাঙ্গাস নেট আসবে না, কারণ ওখানে ফাঙ্গাস হবে না। এটাও সিম্পল। আরেকটা উপায় হলো যদি এখানে দেখা যায় যে মাটি বেশি স্যাঁতসেঁতে হয়ে গেছে, তখন আবার নতুন করে আবার একটু কম্পোস্ট নিয়ে এর উপরে পরিষ্কার কম্পোস্ট দিয়ে ঢেকে দিব। এই লেয়ারটা কম্পোস্টের পরিবর্তে কোকো ডাস্ট বা কোকোপিট দিয়েও করে দেয়া যায়, অথবা কাঠের গুঁড়া দিয়ে বা অন্যান্য শুকনা পাতা। সবচেয়ে বড় কথা হলো এখানে ভেজা ভেজা স্যাঁতসেঁতে ভাবটা যেন না থাকে। এভাবে হালকা একটা লেয়ার ঢেকে দিলাম। যদি টবের এখানে জায়গা না থাকে তখন কিছু মাটি ফেলে দিয়ে নতুন আবার এটা দিলেই চলবে। যখন ব্যাপক হারে আক্রান্ত হয়ে যাবে ওদেরকে মারতে হবে, কিন্তু আমরা কেমিক্যাল এই পেস্টিসাইড দিয়ে বা বাগ কিলার ইউজ করতে চাই না, তখন অর্গানিক একটা পদ্ধতি আছে, সেটা হলো এরকম স্টিকি টেপ, ইয়েলো কালার থাকবে। এই যে দেখেন, এগুলোর লিঙ্ক আমি আজকের ভিডিওতে যতগুলো জিনিসপত্র দেখিয়েছি, যদি কেউ কিনতে চান ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা দেখে কিনতে পারবেন। তো এটাও এক ধরনের আকর্ষণীয়, পোকাদের আকর্ষণীয় এক ধরনের স্টিকি টেপ। এটা আমরা গাছের গোড়ায় এইভাবে টবের গোড়ায় দিয়ে দিব। তো ওরা করবে কি, এখানে এসে এখানে কিন্তু আঠালো জিনিস দেয়া আছে, সাথে সাথে এখানে আটকে যাবে, আর যেতে পারবে না। তো এরকম প্রত্যেকটা টবে, বড় টব হলে দুটা তিনটা দিয়ে রাখলেও হবে। দেখবেন যে কয়েকদিনের মধ্যেই এখানে পোকা এসে ভর্তি হয়ে গেছে। এটা হলো সর্বশেষ পদ্ধতি, যখন আর কোনো কিছু করার থাকে না। এখন আসি আরেকটা গুরুত্বপূর্ণ, যেটা আমি শুরুতে বলতে ভুলে গেছি, যে পিঁপড়ার আক্রমণ। পিঁপড়া কেন টবের গোড়ায় পিঁপড়া হয় এই নিয়ে অনেকেই অস্থির থাকেন। পিঁপড়া কিন্তু এমনি আসে না, পিঁপড়ার যদি খাবার না থাকে পিঁপড়া কোনোদিনও আসবে না। এটা সহজ সিম্পল আনসার। তো আগে পিঁপড়ার খাবার বন্ধ করেন, পিঁপড়া কিসের জন্য আসে সেইটা বন্ধ করব, তাহলেই কিন্তু পিঁপড়া আসা বন্ধ হবে। পিঁপড়ার হচ্ছে মেইন সোর্স হচ্ছে যে শুরুতে যে এফিড দেখালাম, এফিডের গায়ে এক ধরনের আঠালো মধুর মতো জিনিস পদার্থ বের হয়, ওগুলো খাওয়ার জন্য এফিড পিঁপড়া আসে এবং আস্ত এফিডটাকেও খায়, এজন্য পিঁপড়া আসে। এবং তখন করে কি, পিঁপড়া এসে গাছের গোড়ায় মাটিতে কলোনি করে, একেবারে নিচের দিকে একটা সিকিউর জায়গায় ওরা বাসা করে। তো এফিডের কারণেও আসে। আর আরেকটা কারণে আসে, সেটা হলো এই যে একটা পোকা, এটা হচ্ছে এই লেবু বা যেসব গাছের পাতা অনেকদিন থাকে, পেয়ারা, এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে স্কেল ইনসেক্ট, এই যে দেখা যাচ্ছে কচ্ছপের মতো, বা এটা স্কেল বলে মানে মাছের খোসার মতো, বা খোসা না তো কি আইসের মতো দেখতে, এই যে এই যে এই যে এগুলা।
অনেকগুলো হয়ে গেছে।
তো এটা থেকেও একটা মধুর মতো আঠালো পদার্থ বের হয়, সেটা খাওয়ার জন্য পিঁপড়া আসে। তো এই জিনিসগুলো যদি আমরা শুরু থেকে প্রতিরোধ করতে পারি, এই যে দেখুন পাতার নিচে, তাহলে এটাকে পিঁপড়ার আক্রমণ বন্ধ করা যাবে। আর এইগুলো কিন্তু এই যে এখানে আছে, এই যে আছে যে মনে হচ্ছে কোনো অসুবিধা করছে না, তা কিন্তু না। এই যে এফিড, এগুলো গাছের পাতা থেকে এর সমস্ত পুষ্টি শুষে নেয়, নিয়ে কিন্তু ওরা বেঁচে থাকে। তার মানে আমাদের গাছের ঘাটতিও হয়, খাবারের ঘাটতি হয়, গাছ তখন রোগা হয়, দুর্বলা হয় এবং পাতাগুলো মরে যেতে পারে। তো স্কেল পরিষ্কার করার সবচেয়ে ভালো উপায় হলো একে হাত দিয়ে একে তুলে ফেলা। সে তোলার জন্য আমাদের দরকার হচ্ছে আইসোপ্রোপাইল অ্যালকোহল বা রাবিং অ্যালকোহল। এগুলো হলো সেই রাবিং অ্যালকোহল যেগুলো আমরা কোভিডের সময় ব্যাপক হারে এর ব্যবহার এবং পরিচয় জানতে পেরেছি যে হ্যান্ড স্যানিটাইজার বানাইতে হলে এই রাবিং অ্যালকোহল দরকার হয়। তো এটা আস্তে করে এই একটা কিচেন টাওয়েল বা টিস্যুর সাথে নিয়ে এই পাতার উপরে হালকা করে এরকম মোছা দিলে এরা উঠে আসবে, তাছাড়া কিন্তু সহজে এরা ওঠে না। এবং এই যে অ্যালকোহল লাগার সাথে সাথে এখান থেকে সরে যাবে, কারণ এটা এত শক্তভাবে আটকে থাকে যে নর্মাল পানি দিলে জোরে ঝাপটা দিলেও এরা এখান থেকে সরে না। যদি দুই একটা নাও সরে কিন্তু এই অ্যালকোহল এদের বডি ভেদ করে চলে যাবে এবং ওরা এক দুই দিনের মধ্যেই মারা যাবে।
এই যে উঠে গেল অলরেডি। আর এই অ্যালকোহলে গাছের ক্ষতি হবে না, পাতার ক্ষতি হবে না, কারণ এটা কিছুক্ষণের মধ্যেই ড্রাই হয়ে যায়। তো এগুলো প্রত্যেকটা জায়গায় উল্টায় উল্টায় দেখতে হবে। আর আরেকটা ব্যাপার হলো, হেলথি এনভায়রনমেন্ট রাখতে হলে এই গাছগুলোকে কিন্তু বাসার ভিতরের গাছ মাঝে মাঝেই পানি দিয়ে গোসল করাতে হবে। এই যে লাইন ধরে সারিবদ্ধ মালার মতো, তো এই একবার দিয়ে ভেজায় দিতে হবে, দিয়ে এরকম টান দিলেই এই সব উঠে আসবে। এই মানে কয়েকদিন, এই কয়েকদিন আগে গোসল করালাম, আর এর মধ্যেই কিভাবে এটা ছেয়ে গেছে। এই যে এইখানে তো আরো ভয়ঙ্করভাবে অ্যাটাক করছে। ফলের ভারে এটা নুয়ে গেছে, যার ফলে ও ভাবছে যে এর নিচে কেউ চোখ পড়বে না। আর এরা করে কি, এই কচি পাতার যেটা নতুন হচ্ছে সেগুলোতে এসে অ্যাটাক করে, কারণ জানে যে এটা লং টাইম থাকবে, পড়ে যাবে না। তো পোকাদেরও নিজস্ব সার্ভাইভাল সিস্টেম আছে, কারণ ওদেরকেও তো, ওদেরও তো জীবন, ওদেরও বাঁচতে হবে। সেইভাবেই ওরা ওদের প্রতিরক্ষা সিস্টেম তৈরি করে। কিন্তু সব কিছুতে তো আর দিলে আমরা আর খাবো কি, তাহলে তো আমরা বেঁচে থাকবো না। তো এইভাবেই যে যার মতো পারে একে অপরকে দখল করে বেঁচে থাকে, জীবন যুদ্ধ। তো এটা মাঝে মাঝে ঘরের ইন্সপেকশনে রাখতে হবে। এদের পরিবারের সদস্য যেরকম দেখাশোনা করতে হয়, গোসল করায় দিতে হয়, মাথার চুল আশ্রয় দিতে হয়, ব্রাশ করতে হয়, সেরকম এদেরকেও করতে হয়। এদের তো আর হাত পা নাই, ওরা নিজেরা করতে পারবে না। তো আশা করি আজকের ভিডিও থেকে যেসব কমন পোকাগুলো হয় এগুলো কিভাবে প্রতিকার এবং প্রতিরোধ করতে হয় সেটা আপনারা শিখে গেলেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন, আমরা যথাসম্ভব চেষ্টা করব দ্রুত উত্তর দিতে এবং সমাধান দেওয়ার চেষ্টা করতে। আজ তাহলে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।